হাই ভিউয়ার্স, আজকে চৈত্র পূজার উপলক্ষে আপনারা অনেক ভাইরা আছেন বাড়ি থাকে না, তো আপনারা চোর কি করে ধরবেন? হয়তো কোনো জিনিস আপনার চুরি হয়ে গেছে, সেই জিনিসটাকে আপনি তার সমাধান পেতে চান, তাহলে আপনাকে করতে হবে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, চোর ধরতে গেলে একটা মাটির হাঁড়ি লাগবে, একদমই অরিজিনাল মাটির হাঁড়িতে আপনাকে আর একটা সিঁদুর লাগবে, আর লাগবে সরিষার তেল। এই তিনটে জিনিস লাগবে, তার সঙ্গে লাগবে একটা খুর। তো ভিউয়ার্স, অন্য একদিন আমি পুরো তথ্য আপনাদের সম্মুখীন তুলে ধরব। আজকে যে মাটির হাঁড়িটা ধরেন, এরকম মাটির হাঁড়ি আছে, সিঁদুর অঙ্কিত করলেন এরকমভাবে, করার পরে একটা কুমণ্ডল তৈরি করবেন, মানুষের মাথা, ধরেন একটা মূর্তি আপনি সেই হিসাবে তৈরি করবেন সিঁদুর দ্বারা। বাস, তারপরে আপনাকে করতে হবে কি, সে খুর পুরনো একদম অরিজিনাল খুর নিতে হবে। সেই খুরের উপরে আপনাকে মন্ত্র পড়তে হবে একত্রিশ বার, আর ওই হাঁড়িটার উপরে মন্ত্র পড়তে হবে, ওই চিত্রটার উপরে, মানুষটার উপরে একত্রিশ বার পড়া যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনার যদি ওখানে চোর উপস্থিত থাকে, যে ব্যক্তি, সেই ব্যক্তির মাথার প্রত্যেকটা চুল এরকম প্লেন পুরো ন্যাড়া হয়ে যাবে অটোমেটিক, তাদের কখনো চুল গজাবে না, তো গজাবে না। এই বিদ্যাটা খুবই একটা খতরনাক, খুবই একটা খতরনাক। আর বিদ্যাটা কাজটা করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের জীবন এবং ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও আমি গুরুত্বপূর্ণ সহকারে বানাই, মানলে তালপাতা, নালে তেজপাতা, নালে ভুজপাতা। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে যে যেটা চয়েস করবেন সে সেটা করবেন। যে মূল টপিকে যে আমি ফিরে যাচ্ছি, যে মন্ত্রটা কি, তো অতএব মন্ত্রটা সিদ্ধ করার কারণ আমি বলে দিচ্ছি, এটা টেপ মাথায় বসে আপনাকে এটা সিদ্ধ করতে হবে, না হলে এক শ্মশানে বসে আমার শনি মঙ্গলবার কিংবা অমাবস্যা আপনি পাঠ করবেন একশত আটবার। তো ভিউয়ার্স, একশত আটবার, এক হাজার বারো আপনাকে পড়তে হবে না, একশত আটবার আপনি যদি পড়ে যদি ওখানে উঠে যদি চলে আসতে পারেন, আপনি কিছু বুঝতে পারবেন মন্ত্র কী জিনিস, মন্ত্র কী জিনিস, শক্তি কী জিনিস, তখন আপনি বুঝতে পারবেন। চলুন, ভিডিওটা বড় হচ্ছে, কেউ ধৈর্য সহকারে শুনবে না, যে শুনবে সে মূল্য একটা তথ্য একটা পেয়ে যাবে। সর্বপ্রথম আপনি যে সমস্ত কালাগুলো করবেন, হাড়ির উপরে চিত্র করবেন, কোনো একটা মানুষের ছবি আঁকবেন, মন্ত্রটা ফুঁকবেন। মন্ত্রটা ফুঁকবেন কি, ঠিক আছে? তখন আপনার গুরু এবং আপনার ইষ্টদেবকে স্মরণ করে নেবেন। যে যা ধর্মের হন সেটা প্রয়োগ অবশ্যই আপনারা করতে পারেন, আপনাদের ইচ্ছুক। তখন আপনাকে মন্ত্র পড়তে হবে, ওম ভঞ্জর পিমর লোহার শিকল খুঁড়ে চোরা জানস পাগল চোরা তুই ভাঙিয়ে আন, অমুকের বস্তু যে করিয়াছে চুরি ধর্মের আজ্ঞে তাহাক ধরে আন। তো ভিউয়ার্স, এরকম যখন আপনি একত্রিশ বার করে যখন ফু দেবেন, চোর যদি ওখানে উপস্থিত থাকে, তো ভিউয়ার্স আমি কথা দিলাম, সুধীর সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুধীর তান্ত্রিক কোনো ফেক ভিডিও বানায় না, একদমই অরিজিনাল আদি কথা। তো আপনাদের আমি এই বিদ্যাটা উপহার দিয়ে গেলাম। যদি চ্যানেলটি ভালো লাগে ভিডিওটি, তবে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিন। জয় মা কালী, মঙ্গল বাবা।